কারোর ওপর প্রচণ্ড রাগ হলে আমি তার থেকে অনেকটা দূরে সরে যাই কিছুটা সময়ের জন্য। ফোন ধরি না, মেসেজ করি না, কথা বলি না, চুপচাপ একলা নিজেকে শান্ত করার চেষ্টা করি। একটু সময় দেই নিজেকে শান্ত হতে। বারবার নিজেকে বোঝাই মানুষটা গুরুত্বপূর্ণ, এই সাময়িক রাগটা নয়। শান্ত হয়ে গেলে ফের ফিরে আসি তার কাছে, তার পাশে বসে তার সাথে শান্ত মাথায় স্বস্তির আলোচনা করি বিষয়টা নিয়ে। রাগের মাথায় কাছের মানুষটাকে উল্টাপাল্টা কথা বলে তাকে দারুণ আঘাত করে, তার চোখের জল এনে তাকে অসম্মান করে, তার সাথে কুকুর বেড়ালের মতো ঝগড়া করে, তার রাগের মা পরে রাগের মাথায় বলে ফেলেছি সরি বলে আদৌতে কোথাও পৌঁছে গেছে। আপনি আপনার কথাটা ভাববেন না, তার মনের কোন জায়গায় কথাটা ছুঁয়ে গেছে আপনি সেটা মনে করবেন না। আসলে রাগের মাথায় আমরা এমন কোনো কাজ করব না যে কাজ একটা মানুষের মনকে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে দিতে পারে। রাগের মাথায় শান্তশিষ্ট গলায় কথা বলবো, যাতে পরে নিজের আচরণ নিয়ে আফসোস না করতে হয়। যে তোমার সে তোমারই থাকবে। রাগে অভিমানে অভিযোগের রাতে অভিযোগ করতে করতে বুকের ভেতর বক্স ভর্তি করে ফেলবে। তোমাকে ছেড়ে যাওয়ার যুক্তির মুক্তি যখন শেষ অভিযোগ রাখার জায়গাও পাবে না, তখনও দেখবে সে তোমারই আছে। যে তোমার, দেখবে তোমার মানুষটা তোমারই আছে মায়া মমতায়। দেখবে সব রাগ অভিমান অভিযোগ মায়ের কাছে বন্দি হয়ে গেছে। আর যে তোমাকে, যে তোমার না, সে দেখবে ঠান্ডা মাথায় রাগ অভিমান অভিযোগ এসব না দেখিয়ে আগে আবেগের থলিতে প্রয়োজন নেই বলে মায়া ছুঁড়ে ফেলে দেবে তোমাকে। আসলে সে তোমায় মায়াও করেনি, সে তোমার হয়েছিল করুণার পাত্র। তুমি যার সাথে আছো সে তোমাকে ভুলবশত দূরে সরিয়ে দিলে দেখবে যতটা দূরে সরিয়ে দিয়েছিল পর মুহূর্তে দ্বিগুণ ভালোবাসা নিয়ে তোমার চোখে তাকিয়ে থাকবে, তোমার বুকের কাছে এসে অধিকার চর্চায় ব্যস্ত হয়ে পড়বে। পাখির যেমন নীড়ের হলে নীড়েই ফিরে যায়, তেমন মানুষ যদি বুকের হয় যতই দূরে যাক বুকের কাছেই ফিরে আসবে।
তাই কেউ যদি তোমার কাছে এসে অধিকার চর্চায় স্বপ্ন দেখিয়ে মাঝপথে ছেড়ে দেয়, বুঝবে সে তোমার কখনোই ছিল না। তাই তার জন্য আফসোস করে জীবন দুর্বিষহ দুর্বিপাকে ঘুরিও না। তার জন্য ক্ষমা ছুড়ে দিয়ে নিজের কাছে ফিরে এসো, দেখবে আবার জীবন সুন্দর।